হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। বহুদিন পর আবার আমরা আজকে কোথাও বেরোচ্ছি। এই বছরটা শুরুটা খুব একটা ভালো করে হয়নি, তারপর বহু কারণে আমাদের কোথাও যাওয়াও হয়নি। তার মধ্যে প্রধান কারণ ছিল এই ওয়েদার চেঞ্জের জন্য আমরা তিনজনেই ভীষণভাবে ভুগেছি। তারপর আজকে আমরা যেখানে যাচ্ছি সেই প্রোগ্রামটা করেছিলাম আমরা এই উইকেন্ডে যাব বলে, কিন্তু উইকেন্ডে এত ঝড় বৃষ্টি হলো যে আমরা আর বেরোতে পারলাম না। তো ফাইনালি আজকে বেরোচ্ছি, কারণ আজকে হচ্ছে সোমবার, আমার ছেলে স্কুল থেকে ফিরলো, তারপরেই আমরা ডিসাইড করলাম যে না আজকেই যাই, কারণ আজকে মোটামুটি রোদ ঝলমলেই আছে। কারণ উইকেন্ডের জন্য যদি ওয়েট করি, তারপর যদি আবার বৃষ্টি শুরু হয় তাহলে আবার প্ল্যান ক্যান্সেল করতে হবে। তো যাই হোক, টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি টেক্সাসেরই একটা টিউলিপ গার্ডেনে। বাড়ি থেকে বেশি দূর না, এক ঘন্টার মতন রাস্তা। পৌঁছতে পৌঁছতে আমাদের ছটা পনেরো বেজে গেছে। যেহেতু আগেই বললাম এখন গরমকাল, সূর্যাস্ত হতে অনেক সময় লাগবে। আকাশে যদিও বা চাঁদ অলরেডি দেখা যাচ্ছে, কিন্তু সাড়ে সাতটার আগে সানসেট হবে না। তো আমরা আরামসে এখানে ফটো সেশন করতে পারবো, ফুলগুলোকে দেখতে পারবো। আমরা যে জায়গাটায় ঢুকে গিয়েছি এটা পুরোটাই ফার্মার্সদের এরিয়া। এখানে চাষের জমিও আছে, ফার্মার্সদের হাউসও আছে, প্রচুর ঘোড়াও দেখতে পাচ্ছি। এই ধরনের জায়গাগুলো নর্মালি মেন স্ট্রিম শহরের থেকে বেশ খানিকটা দূরেই হয়। আর এই চাষের জমির ওপরেই থাকে চাষিদের বাড়িগুলো। চাষিদের বাড়িগুলো খুব সুন্দর দেখতে হয়, পুরো ফাঁকা মাঠের ওপরে একটা বাড়ি। চলো আগে দেখাচ্ছি এদের বাড়িগুলো। এরকম দূরে যেরকম একটা একটা বাড়ি দেখাও যাচ্ছে গাছের আড়ালে, সেরকম সামনে থেকেও তোমাদের আমি কিছু বাড়ি দেখাবো। যেরকম এই একটা বাড়ি, এত বড় ফাঁকা মাঠের ওপরে একটাই বাড়ি। আর এইখানে হচ্ছে টিউলিপ গার্ডেন। অলরেডি ভিড় হয়ে গেছে, এখানে খুব সুন্দর ব্যবস্থাও করেছে এরা গাড়ি পার্ক করার জন্য। তো আমরা একবার ইউটার্ন করে তারপর গাড়িটা নিয়ে আসছি। অ্যাকচুয়ালি এইটার খবর আমরা পেয়েছি ফেসবুক থেকে। তারপর এখানে এসেও দেখলাম ওরা ফেসবুকে বা ইনস্টাগ্রামে প্রত্যেকটা জায়গাতেই ওদের অ্যাড দিয়েছে। তো আমরা পৌঁছে এখানে গাড়িটাকে পার্ক করলাম, আর সাত ডলার করে লাগছে এন্ট্রি ফি। এখানে প্রচুর বায়ো টয়লেটসও ওরা রেখেছে। প্রত্যেকটা ফুল মানে একটা করে স্টেমে একটাই ফুল থাকে, তো প্রত্যেকটা স্টেমের দাম নিচ্ছে এরা তিন ডলার করে। নিজে যদি ফুল তুলে বাড়ি নিয়ে যেতে চাও নিয়ে যেতেই পারো, তবে আমার সবসময় মনে হয় ফুল গাছেই বেশি সুন্দর লাগে।
যেহেতু এখানে ফুল তোলারও ওরা ব্যবস্থা করেছে, সেই জন্য প্রত্যেকটা রোতে কিন্তু ফুল নেই, অনেকগুলো রো আছে ফাঁকা। যেহেতু ফুল তুলে নিয়ে চলে যাওয়ার পর এরা আবার করে নতুন করে গাছ লাগাচ্ছে, আর গাছে ফুল হয়েও যাচ্ছে খুব তাড়াতাড়ি। কিন্তু তাও যখন যখন লাগাচ্ছে, মানে কাল যেহেতু উইকেন্ড ছিল, কাল নিশ্চয়ই প্রচুর ভিড় হয়েছিল, সেজন্য অনেক জায়গা ফাঁকা ফাঁকা হয়ে আছে। সেখানে ওরা আবার নতুন নতুন করে গাছ বসিয়েছে। যেমন এই ফুলগুলো খুবই ছোট ছোট হয়ে আছে, এগুলো বোধহয় রিসেন্টলি ওরা বসিয়েছে। কিন্তু লাল রঙের যে রাইট সাইডে ফুলগুলো আছে, এই ফুলগুলো হয়তো অনেক দিন ধরে আছে। তো এইরকমভাবে যদি বহুদিন ধরে এরকম ধরনের ফুলগুলো থাকে, তাহলে প্রতিটা ফুলই এরকম সুন্দর লাগতো, মানে পুরো গার্ডেনটাকেই হয়তো খুব সুন্দর লাগতো। কিন্তু যেহেতু এখানে বারবার ফুল তোলা হচ্ছে, গাছ লাগানো হচ্ছে, তো সেই জন্য এই ফুলগুলো এখনও পরিষ্কারভাবে ফোটেনি। এগুলো আরেকটু টাইম লাগবে, তাহলে আরও বেশি সুন্দর করে এগুলো ফুটতো। যেহেতু আমি আগেই বলছিলাম উইকেন্ডে প্রচুর বৃষ্টি হয়েছে, তো এই হচ্ছে রাস্তার অবস্থা, মানে মাঠের অবস্থা। তো আমরা ইচ্ছা করেই আর বুট টুট পরে আসিনি, জানতাম বুটের মধ্যে এরকম ধরনের কাদা লাগলে তোলা খুব মুশকিল। যদিও বা এখানকার লোকজন এগুলোতে পাত্তাও দেয় না, ওরা খুব সুন্দর এখানে সাদা সাদা জামা পরে এসেছে, হাই হিলস পরে এসেছে, তারপর হাই বুট পরে এসেছে, আর দেখতে খুব সুন্দর লাগছে। কিন্তু আমরা একটু বেশি কনসার্ন হয়ে যাই কাদা জল এইসবে, তো আমরা একটু ওগুলোকে অ্যাভয়েডই করলাম। এখানে যেরকম গাছগুলো নতুন লাগানো হয়েছে, এই গাছগুলো খুব সুন্দর, এই ফুলগুলো খুবই সুন্দর। আর ফর্চুনেটলি এই ফুলগুলো আমার জামার রঙের সাথে মিশে গেছে, তো আমিও এই ফুলগুলোর সাথে কিছু ফটোও তুলে নিয়েছি। কোনো ফুলের রঙকে বলা যাবে না যে এই রঙটা খুব একটা ভালো লাগছে না, প্রত্যেকটা ফুলের রং ইউনিক আর এত সুন্দর।
আমি যদিও বা টিউলিপের আগেও দেখেছি, বড় বড় টিউলিপ দেখেছিলাম কাশ্মীরে গিয়ে, সেগুলো মনে হয় এইগুলোর থেকে হাইটে একটু বড় ছিল। যদিও বা আমার খুব পরিষ্কার করে ওটা মনে নেই, একটু ছোটোবেলাতেই গিয়েছিলাম, তাও যতটুকুনি মনে আছে সেটা থেকেই বলছি, আমার মনে হয় ওখানে টিউলিপগুলো একটু বড় ছিল, মানে লম্বা একটু বড় ছিল, বাট এগুলো অনেকটা ছোট ছোট। কিন্তু যখন এগুলোকে তোলা হচ্ছে, মানে যারা ফুলগুলো তুলছে তাদের কাছে দেখছি এগুলো স্টেমগুলো কিন্তু বেশ লম্বা, বাট মাটির ওপরের পোর্শনটা বেশ ছোট। প্রত্যেকটা ফুলের মানে কালারের ডিফারেন্স অনুযায়ী এদের নামকরণও করা আছে। যেমন এই ফুলটার নাম ক্যান্ডি প্রিন্স। এর আগে আমরা দেখছিলাম স্প্রিং ব্রেক, যেটার রংটা আমার খুব পছন্দ হয়েছে। প্রত্যেকটা ফুলের রঙই খুব পছন্দের। আরও কিছু ফুল ছিল যার মধ্যে একটা নাম ছিল ইয়েলো ফুলের নামটা ছিল সানি প্রিন্স, হোয়াইট ফুলের নাম ছিল হোয়াইট প্রিন্স, তো এই ধরনের। তো গার্ডেনটা পুরোটা ঘোরার পর এর পাশেই আর একটা এক্সটেন্ডেড পোর্শন করেছে যেখানে ফটো সেশনের জন্য। এখানে মোটামুটি সিন্ড্রেলার কিছু থিম রেখেছে যাতে মানুষজন ফটো তুলতে পারে হাতে ফুল টুল নিয়ে। তো আমরাও এখানে এসে কিছুক্ষণ ফটো সেশন করলাম। তারপর প্রায় সূর্যাস্ত হওয়ার মুখে, অলমোস্ট সাড়ে সাতটা পৌনে আটটা বাজে। তো এখন যেহেতু সূর্যের তাপটা প্রায় কমে গেছে, এইবার একটু একটু ঠান্ডা লাগতে শুরু করেছে। তো আমরাও ভাবছি এখান থেকে মোটামুটি তাড়াতাড়ি বেরোনোর কথা, বেরিয়ে তারপর চলে যাব সোজা বাড়ি, কারণ বাড়ি ফিরতেও প্রায় এক ঘন্টা টাইম লাগবে। কাল সকালে আবার ছেলের স্কুল আছে। আর এখানে একটা মেজ বানিয়েছে বাচ্চাদের জন্য, ওই চক্রব্যূহ বা গোলক ধাঁধা টাইপের, মানে কোথা থেকে ঢুকছো আর তারপরে কোথা দিয়ে বেরোচ্ছ সেটা তোমার রাস্তাটা তোমাকে খুঁজে বার করতে হবে। এটা বাচ্চাদের জন্য এখানে একটা এন্টারটেনমেন্টের জিনিস বানিয়েছে। তো যাবার আগে এখানে তো ঢুকতেই হতো, না হলে তো আরেকজনের মন খারাপ হয়ে যেত। তো তাকে একটু টাইম দেওয়া হয়েছে, সে একটু খেলে নিক পাঁচ মিনিট, তারপর আমরা এখান থেকে বেরোবো। এখন হচ্ছে পাক্কা আটটা, আর এখন সূর্যাস্ত হচ্ছে।
তো এই হবে এবার থেকে, মানে রাত্রির নটার সময়ও তখনও মোটামুটি সকাল সকাল মনে হবে। গরমকালটা এটাই হয়, শীতকালটা যতদিন থাকে ততদিন তাড়াতাড়ি সন্ধেটা হয়ে যায়। তো যাই হোক, যেহেতু আমি প্রথমেই বললাম আমাদের পুরো ব্যাপারটা আনপ্ল্যান্ড ছিল, তো অবভিয়াসলি আমি ডিনার বানিয়ে আসিনি। তো এখন অলরেডি নটা বেজে গেছে, তারপর বাড়ি গিয়ে ডিনার বানিয়ে খেতে খেতে অনেকটা রাত হয়ে যাবে। তো তাই ভাবলাম যে ম্যাকডি হচ্ছে সব থেকে সেফেস্ট অপশন। তো আমরা এখন যাচ্ছি ম্যাকডোনাল্ডসে, ওখানে বসে আগে কিছু অর্ডার দিয়ে নিই। বিশেষ কিছু খাবার কারোরই ইচ্ছা করছে না, কারণ সবাই ভীষণভাবে টায়ার্ড। তো মোটামুটি একটুখানি কিছু খাওয়া দাওয়া করে আজকের মতন দিনটাকে আমরা এখানেই শেষ করব। তো খাওয়া দাওয়া আমাদের দুজনের হয়ে গেছে, তো বাবিরটা কমপ্লিট হয়ে গেলেই আমরা বাড়ি যাব।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থেকো। বাই।